500 টাকার মধ্যে দিনের বেলা একদম smudge proof, water proof, long lasting একটা মেকআপ লুক শেয়ার করছি। এই সুন্দর মেকআপ লুকটা কিন্তু আমি আজকে তোমাদের সঙ্গে ক্রিয়েট করে দেখাবো। তার জন্য ভিডিওটাকে একদম শেষ পর্যন্ত দেখতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। তো চলো বেশি কথা না বলে আজকে মেকআপ লুকটা শুরু করা যাক। তো সবার প্রথমেই আমি এখানে একটা ময়শ্চারাইজার ইউজ করে নিয়েছি, জেল বেস ময়শ্চারাইজার, যেহেতু আমার স্কিন অয়েলি। অ্যান্ড then আমি এখানে আমার আইব্রোটা করে নিচ্ছি, কারণ ময়শ্চারাইজার ইউজ করার পর 2 মিনিট ওয়েট করতে হয় অন্য কোনো প্রোডাক্ট ইউজ করার পর জন্য। তারপর আমি এখানে ল্যাকমের এই প্রাইমারটা ইউজ করে নিয়েছি। তোমরা চাইলে অন্য যে কোনো প্রাইমার ইউজ করতে পারো, তবে অবশ্যই তোমাদের স্কিন টাইপ অনুযায়ী কিন্তু প্রাইমার এবং ময়শ্চারাইজারটা ইউজ করতে হবে। এরপর আজকের এই সুন্দর হালকা মেকআপ লুকটার জন্য কিন্তু আমি কোনো ধরনের ফাউন্ডেশন ইউজ করিনি, বিবি ক্রিম ইউজ করছি ফ্রম NY বের। আর তার সঙ্গে আমি একটু NY বে স্ট্রোব ক্রিমটা মিশিয়েছি যাতে বেসটা খুবই সুন্দর গ্লোয়িং হয়। তো সবার প্রথমে এখানে ফিঙ্গার দিয়ে অ্যাপ্লাই করে নিয়েছি, আর একটু ফিঙ্গার দিয়েও ব্লেন্ড করে নিব। ফিঙ্গার দিয়ে কিন্তু আমি এখানে পুরোটা ব্লেন্ড করেছি। তারপরে আমি একটা ব্লেন্ডার দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি, যাতে যদি কোনো এক্সট্রা প্রোডাক্ট লেগে থাকে ফেসের মধ্যে খুবই ভালোভাবে ব্লেন্ড হয়ে যায়, একদম ন্যাচারাল স্কিন লাগে, একদম হালকা লুক লাগে। যেহেতু দিনের বেলায় আর এখন অনেকটাই গরম আছে, তো ঘেমে যাওয়ার চান্স থাকে। তো তোমরা সবসময় চেষ্টা করবে একটু হালকা মেকআপ লুক ক্রিয়েট করার। আর হালকা লুক মেকআপ লুকগুলো কিন্তু খুবই সুন্দর লাগে, একদম স্কিন টাইপ অনুযায়ী সেলিব্রিটিদের মতো। আর তারপর আমি এখানে একটা কনসিলার ইউজ করছি ফ্রম ব্র্যান্ড পার্পেলের থেকে, আর এটাকেও আমি ভালোভাবে বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। আর বিউটি ব্লেন্ডারটা কিন্তু আমি এখানে ভেজা বিউটি ব্লেন্ডার ইউজ করছি, মানে ব্লেন্ডারটাকে ভালোভাবে ভিজিয়ে রেখে তারপরে 2 মিনিট পর্যন্ত ভিজিয়ে রেখেছি। অ্যান্ড then ওটা থেকে ভালোভাবে জলটাকে নিংড়েছি যাতে জলটা ওর মধ্যে একটুও না থাকে। আর তারপরে কিন্তু ব্লেন্ড করেছি, দিলে ব্লেন্ডটা খুবই ফ্ললেস হয়, মেকআপটা ভালোভাবে সেট হয়, মেকআপটা উঠে আসে না আর কালোও হয় না। আর তোমরা আমি যে যে স্টেপগুলো ফলো করলাম, মানে ফাউন্ডেশন বা বিবি ক্রিম অ্যাপ্লাই করার আগে আমি যে যে জিনিসগুলো ফেসে অ্যাপ্লাই করলাম ওগুলো কিন্তু অ্যাপ্লাই করা খুবই খুবই ইম্পর্টেন্ট, যাতে মেকআপটা খুবই সুন্দর লাগে, লং লাস্টিং হয়। আই মেকআপের জন্য এখানে ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের একটা আই শ্যাডো প্যালেট ইউজ করেছি। দেখো একটা ব্রাউন শেড অ্যান্ড then একটা সিমার কালার অ্যাপ্লাই করে নিয়েছি, খুবই সুন্দর একটা I look সবাই ক্রিয়েট করে নিতে পারবে। আর এখানে ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের প্যালেটটা থেকে আমি এখানে ফেসটাকে কন্ট্রোলও করে নিচ্ছি আর ফেসটাকে সেট করে নিচ্ছি। এই প্রোডাক্টটা আমার খুবই খুবই ভালো লাগে, one of the best makeup product, makeup প্রোডাক্টগুলোর মধ্যে আমার খুবই ভালো লাগে। আর দেখো এরপর সেটিং স্প্রে তো ইউজ করা খুবই নেসেসারি, কারণ এটা না হলে তো মেকআপ একদম লং লাস্টিং হয় না। আর নেক্সট আমি এখানে আইলাইনার ইউজ করছি, সুন্দর একটা উইং ক্রিয়েট করে নিয়েছি ফ্রম ল্যাকমের এই আইলাইনারটা। আর এরপর আমি পার্পালের মাস্কারাটা দিয়ে আইল্যাশটা একটু ভলিউম করে নিয়েছি। তারপর ব্লাশটাকে একটু লং লাস্টিং করার জন্য আমি এখানে পাউডার ব্লাশও ইউজ করেছি ফ্রম রেভলিউশন। আর দেন এখানে আমি একটু হাইলাইটার অ্যাপ্লাই করছি, সুইস বিউটির এই হাইলাইটারটা। আর চোখের নিচেও আমি একটু হাইলাইটার অ্যাপ্লাই করে নিয়েছি। আর এই রনজিলা ব্র্যান্ডের আমি একটা লিপস্টিক অ্যাপ্লাই করছি, এটা আমি মিশো থেকে পারচেস করেছিলাম, এটার মধ্যে অনেকগুলো সেট আছে। আর ফাইনালি লুক হচ্ছে এইটা, রাখি পূর্ণিমার খুবই সুন্দর একটা হালকা মেকআপ লুক, বাট গর্জিয়াস, তোমরা খুবই সহজে ক্রিয়েট করে নিতে পারবে।
এই লুকটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এইভাবে মেকআপ করলে কিন্তু স্টেপ বাই স্টেপ তোমার মেকআপটা এতটা সুন্দর হবে, একদম গ্লোয়িং হবে, মেকআপটা উঠে যাবে না বা বেসটা কালো হবে না। তোমরা কিন্তু এই স্টেপগুলো ফলো করতে থাকো। আর এই ড্রেসটা হচ্ছে ফ্রম মিশো, আর জুয়েলারি আর চুড়িও হচ্ছে ফ্রম মিশো থেকে। তোমরা যদি কেউ লিঙ্ক চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের কমেন্ট সেকশানে আনসার দিয়ে দেবো। Thank you for watching.